আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। যারা আসলে মাইক্রোসফট সারফেস কালেক্ট করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওটা আমরা একটু সারফেস ল্যাপটপ দিয়ে সাজিয়েছি। এখানে সারফেস ল্যাপটপের 1 থেকে শুরু করে বরাবর 5 পর্যন্ত বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তো যারা সারফেস লাভার আছেন অথবা সারফেস ল্যাপটপ পারচেস করতে চান, ইমিডিয়েট শপ ভিজিট করতে পারেন। দুই চারটা কোয়ান্টিটি দেখে একটা ল্যাপটপ আপনারা পারচেস করতে পারবেন। তো সর্বপ্রথম আমরা সারফেস ল্যাপটপ 1 দিয়ে শুরু করব। এটা একটা মিনিমাম প্রাইজের ল্যাপটপ। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 1। কনফিগারেশনটা ভালো, কোর i7 এর 7 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা সিলভার কালার। এটার কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, 90% coverage backlit keyboard, clickless trackpad। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপের টাচ স্ক্রিন ডিসপ্লেটা। এটা হচ্ছে 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy type display, 145 degree হচ্ছে এর ভিউ অ্যাঙ্গেল। আর কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা পারচেস করতে পারবেন 48,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 50,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। নেক্সটে হচ্ছে সারফেস ল্যাপটপ 2। এটার কনফিগারেশনও ভালো। এটা হচ্ছে কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে। এটা দিয়েও প্রফেশনাল ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল ফ্রিল্যান্সিং যারা করেন, তারা দেখতে পারেন। 90% coverage backlit keyboard, clickless trackpad, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display. এটা একটা ম্যাট ব্ল্যাক কালার, কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। চারোটা গুবলেট যেগুলো অরিজিনাল থাকে, অরিজিনাল অবস্থায় আছে। এটা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন 56,500 টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রথমে সারফেস ল্যাপটপ 1, 2 দেখিয়েছি, এখন হচ্ছে সারফেস ল্যাপটপ 3। এটাও হচ্ছে সারফেস ল্যাপটপ 3-র কোর i5 এর 10 generation processor, Core i7 10 generation processor, 16 512, 16 256 সবগুলো ভেরিয়েন্ট আছে। তো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, কোর i5 এর 10 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, একদম basic configuration, 13.5 inch touch screen, 2K display। এর কিবোর্ড পার্টটাও হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা। Definitely 95% backlit keyboard, clickless trackpad এবং 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. এই সারফেস ডিসপ্লেতে কিন্তু ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আমি এই ল্যাপটপগুলিকে স্টুডেন্ট ল্যাপটপ বলি। এটার রিজনটা হচ্ছে ল্যাপটপগুলো একটু লাইট ওয়েট হয়, স্লিম হয়, যেটা সুপার স্লিম আমরা বলি, এবং স্টুডেন্টদের জন্য লং টাইম ব্যাটারি ব্যাকআপের প্রয়োজন পড়ে। এই ল্যাপটপগুলোর প্রত্যেকটা ইউজ অবস্থায় আপনারা 5 থেকে 6 ঘন্টা বা 4 থেকে 5 ঘন্টা কনফিগারেশন অনুযায়ী আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। আমাদের কাছে সারফেস ল্যাপটপ 3-র Core i5, Core i7, 8 GB RAM, 16 GB RAM এবং 15 ইঞ্চি, 13.5 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। এটা কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, যেটা ইন্টেলের Evo certified, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, একদম লেটেস্ট মডেলের। এটা 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন 72,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। কন্ডিশন হচ্ছে একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। নেক্সটে একটু কালার ভেরিয়েন্টের সারফেস ল্যাপটপ 3 দেখাবো। এখানে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, রোজ গোল্ড কালার আর ব্লু কালার। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 generation processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি, 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা। 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটা ফুলি মেটাল বিল্ড এবং রোজ গোল্ড কালার। কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ, লুকিংটাও হচ্ছে একদম চমৎকার। এর পাশাপাশি আমাদের কাছে ব্লু কালার আছে, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, কোর i5 10 gen, 8 256। এটা হচ্ছে 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা একটু র্যাম বেশি চাচ্ছেন, ভিডিও এডিটিং এর পাশাপাশি professional graphics design, Photoshop, freelancing এ জাতীয় কাজ করতে চান, তারা চাইলে 16 জিবি র্যামেরটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 68,500 টাকা। সারফেস ল্যাপটপে কিন্তু আপনারা চাইলে চমৎকার ক্যাটাগরির ভিডিও এডিট করতে পারবেন, একটু ভালো ভালো রেজুলেশনের ভিডিও এডিট করতে পারবেন। আমরা যারা উইন্ডোজ ল্যাপটপ ইউজ করি, অন্য যে কোনো ব্র্যান্ডের থেকে কিন্তু সারফেসটা হচ্ছে পারফরমেন্স কখনো ড্রপ করে না, একদম অ্যাজ ইউজুয়াল শুরু থেকে শেষ পর্যন্ত পারফরমেন্স একই থাকে। সেক্ষেত্রে সারফেস ল্যাপটপ আমার মনে হয় প্রাইস অনুসারে ওয়ান অফ the best একটা ল্যাপটপ। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো, একটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3 আর একটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4। তবে 15 ইঞ্চি আমাদের কাছে সারফেস ল্যাপটপ 5 পর্যন্ত অ্যাভেলেবেল আছে 12 জেনারেশনের। আপনাদের যদি প্রয়োজন পড়ে সেটা হচ্ছে যোগাযোগ করতে পারেন। সারফেস ল্যাপটপ 5 আমাদের কাছে কোর i7-এর 12 generation processor, 32 GB RAM, 1 TB SSD দিয়ে আছে 1,65,000 টাকা। আমার হাতেরটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, core i7 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB হচ্ছে এটার শেয়ার গ্রাফিক্স আছে। তো অনেক জায়গায় বিভিন্ন জায়গায় আপনারা প্রশ্ন করেন আমাদেরকে, অন্য যে কোনো জায়গায় প্রাইস অনেক কম, আমাদের কাছে প্রাইস মনে হয় আপনাদের একটু বেশি। আমি এই প্রশ্ন যারা করেন বা এই বিষয়গুলো যারা জানতে চান, আমি তাদেরকে সবসময় চেষ্টা করি, শুধু তাদেরকে না, আমরা প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো মেনশন করার বা ফোকাস করার। ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আমরা কোনো কিছু চেঞ্জ করা, যেমন সারফেস বিভিন্ন জায়গায় আছে, এই গুবলেটগুলো উঠানো থাকে, অরিজিনাল গুবলেট থাকে না, পরবর্তীতে সুপার গ্লু বা আঠা দিয়ে এই গুবলেটগুলো লাগিয়ে সেল করে। এবং বিভিন্ন জায়গায় আরো আছে, এখানে হচ্ছে ভিতরে স্ক্রিনে হালকা ফাটা ফাটা দাগ থাকে স্ক্রিনের ভিতরে, এটা বাইরে থেকে বোঝা যায় না। এই প্রোডাক্টগুলো আসলে মূলত কমে পাওয়া যায়। তো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব হচ্ছে কাস্টমারদের। অরিজিনাল উইন্ডোজ 11 চলে আসছে, লাইফ টাইম লাইসেন্স কপি। আপনারা চাইলে 10, 11 দুইটাই আপনারা ইউজ করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে এবং অরিজিনাল উইন্ডোজ থাকবে।
তো যারা একদম প্রফেশনাল ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, ভারী ভারী সফটওয়্যার ইউজ করতে চান, তাদের জন্য সারফেস হচ্ছে ওয়ান অফ the best একটা ল্যাপটপ, কারণ এর পারফরমেন্সটা হচ্ছে যে কোনো ল্যাপটপের থেকে অনেক দুর্দান্ত। আর সারফেস ল্যাপটপ 3, Core i7 10 Gen, 16 256, 15.4 inch display দিয়ে পারচেস করতে পারবেন 82,500। লাস্ট মোমেন্টে যেটা দেখাবো সারফেস ল্যাপটপ 4, এটা হচ্ছে রাইজেন 7 আর এডিশন। এটা একটা brand new open box laptop, Ryzen 7 R edition। এটা যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, এটা হচ্ছে Core i7 11 generation equal, 16 GB RAM, 512 GB SSD। এর প্রসেসরটা হচ্ছে 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর। প্রফেশনাল গেমিং এর পাশাপাশি একদম প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। আর এটার ব্যাটারি ব্যাকআপ 8 ঘন্টার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও, যা আজকের স্পেশাল একটা ভিডিও সারফেস ল্যাপটপ দিয়ে। যারা কমেন্ট করেছিলেন, রিকোয়েস্ট করেছিলেন, তাদের জন্য চেষ্টা করেছি আমাদের স্টক থেকে একদম প্রিমিয়াম ক্যাটাগরির সারফেসগুলোর একটা ভিডিও দিতে। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।